স্বামীর থেকে আপন কেউ হয় না, সত্যিই কি তাই? একটু মন খুলে ভাবুন আর হৃদয়ে হাত রেখে পড়ুন। যে ছেলেটা নিজের পরিবার, বন্ধুবান্ধব, চেনা জানা সব পেছনে ফেলে আপনাকে জীবনের সঙ্গী করেছে, সে কি আপনার চেয়ে কম ত্যাগ করেছে? একদিন সে মা বাবার ছেলের পরিচয় থেকে কারোর স্বামীতে রূপান্তরিত হয়েছে, শুধু আপনাকে ভালোবেসে। আপনার চোখের জল মোছাতে যে হাতটা আগে এগিয়ে আসে, সেটা কি কারোর বাপের হাত? না, সেটা আপনার স্বামীর হাত। কারণ সে জানে আপনার কান্নার মানে, বোঝে আপনার চুপ করে থাকার কারণ, অনুভব করে আপনার না বলা সব কথা। একটা মেয়ে যখন অসুস্থ হয়, সবাই পরামর্শ দেয়, কিন্তু স্বামীটা চুপচাপ বসে থাকে, সারা রাত জেগে ভাবে কি করলে আমার মানুষটা ঠিক হয়ে যাবে। অনেক সময় হয়তো কম কথা হয়, ভালোবাসা কম প্রকাশ পায়, কিন্তু তবুও রাতের খাবার গরম করে রেখে দেওয়া, ভিজে কাপড় ছায়ায় শোকাতে দেওয়া, এসব ছোট ছোট কাজেই লুকিয়ে থাকে তার নিঃশব্দ ভালোবাসা। আপনার স্বামী একমাত্র মানুষ যে আপনাকে দেখে প্রতিদিন বদলাতে থাকে, আপনার অভ্যাসে নিজেকে মানিয়ে নেয়, আপনার ছায়া হয়ে ওঠে। প্রেমের চাইতেও বড় এই সহযোদ্ধার ভূমিকায় শুধুই আপনার স্বামী থাকে। যখন সবাই ভুল বোঝে, ভুল ধরে, তখন হয়তো কড়া কথা বললেও সবার আড়ালে আপনাকে সবচেয়ে বেশি বুঝতে চেষ্টা করে সেই মানুষটি শুধুই আপনার স্বামী। এই সমাজে অনেক সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস হারিয়ে যায়, তবু যদি একজন স্বামী তার স্ত্রীর পাশে থেকে যায়, তবে তার চেয়ে বড় আপন কেউ হয় না। ভালোবাসা মানে শুধু গোলাপ আর মোমবাতি নয়, ভালোবাসা মানে কেউ একজন আড়ালে আপনার জন্য সব হারিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মানুষটার নাম স্বামী, আপনার জীবনসঙ্গী।